বিয়ে একদিনকার খেলনা না। একটা সংসারকে বড় করার জন্য বিবাহ করা হয়। একটা সন্তানের জীবনে একদম বেঁধে দেওয়া হয় একটা নারীকে। এই বিয়েটা কোনো খেলনা নয়। যদি আপনি ভুল জায়গাতে বিবাহ করেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, যদি আপনি ভুল নারীকে বিবাহ করেছেন, বেপরদা বেপরহেজগার নারীকে বিবাহ করেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, যদি আপনি ভুল নারীকে বিবাহ করেছেন, অসতী নারীকে বিবাহ করেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনার পরিবারে কোনোদিন শান্তি হবে?
এমনও পরিবার আছে, দুটি সন্তান হয়ে গেছে, পরিবারে দ্বন্দ্ব চলে না, চলে না? হয়তো আপনাদের গাজীপুরে নাই, অনেক জায়গা আমাদের দিকে রাজশাহীর দিকে আছে।
বিয়ে একদিনকার খেলনা না। একটা সংসারকে বড় করার জন্য বিবাহ করা হয়। একটা সন্তানের জীবনে একদম বেঁধে দেওয়া হয় একটা নারীকে। এই বিয়েটা কোনো খেলনা নয়। যদি আপনি ভুল জায়গাতে বিবাহ করেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, যদি আপনি ভুল নারীকে বিবাহ করেছেন, বেপরদা বেপরহেজগার নারীকে বিবাহ করেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, যদি আপনি ভুল নারীকে বিবাহ করেছেন, অসতী নারীকে বিবাহ করেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনার পরিবারে কোনোদিন শান্তি হবে?
এমনও পরিবার আছে, দুটি সন্তান হয়ে গেছে, পরিবারে দ্বন্দ্ব চলে না, চলে না? হয়তো আপনাদের গাজীপুরে নাই, অনেক জায়গা আমাদের দিকে রাজশাহীর দিকে আছে।
বিয়ে একদিনকার খেলনা না। একটা সংসারকে বড় করার জন্য বিবাহ করা হয়। একটা সন্তানের জীবনে একদম বেঁধে দেওয়া হয় একটা নারীকে। এই বিয়েটা কোনো খেলনা নয়। যদি আপনি ভুল জায়গাতে বিবাহ করেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, যদি আপনি ভুল নারীকে বিবাহ করেছেন, বেপরদা বেপরহেজগার নারীকে বিবাহ করেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, যদি আপনি ভুল নারীকে বিবাহ করেছেন, অসতী নারীকে বিবাহ করেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনার পরিবারে কোনোদিন শান্তি হবে?
এমনও পরিবার আছে, দুটি সন্তান হয়ে গেছে, পরিবারে দ্বন্দ্ব চলে না, চলে না? হয়তো আপনাদের গাজীপুরে নাই, অনেক জায়গা আমাদের দিকে রাজশাহীর দিকে আছে।
বিয়ে একদিনকার খেলনা না। একটা সংসারকে বড় করার জন্য বিবাহ করা হয়। একটা সন্তানের জীবনে একদম বেঁধে দেওয়া হয় একটা নারীকে। এই বিয়েটা কোনো খেলনা নয়। যদি আপনি ভুল জায়গাতে বিবাহ করেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, যদি আপনি ভুল নারীকে বিবাহ করেছেন, বেপরদা বেপরহেজগার নারীকে বিবাহ করেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, যদি আপনি ভুল নারীকে বিবাহ করেছেন, অসতী নারীকে বিবাহ করেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনার পরিবারে কোনোদিন শান্তি হবে?
এমনও পরিবার আছে, দুটি সন্তান হয়ে গেছে, পরিবারে দ্বন্দ্ব চলে না? চলে না? হয়তো আপনাদের গাজীপুরে নাই, অনেক জায়গা আমাদের দিকে রাজশাহীর দিকে আছে।